তোমাদেরকে একটা ইনফরমেশন দিই, এই লাইনটা ভালো করে শোনো। আমি গতকাল এক্সামটা দিলাম, আমি গতকাল এক্সামটা দিলাম। তো এই যে লাইনটা আমি বললাম, এই লাইনটাকে যদি ট্রান্সলেট আমি এরকমভাবে করি যে I gave the exam yesterday, I gave the exam yesterday, তাহলে শুনতে মনে হতে পারে হ্যাঁ ঠিকই আছে, দিলাম বলা হয়েছে এক্সামটা, তো সেই সেন্সে গিভের সিম্পল পাস্ট টেন্সে গেভ হয়ে গেল। কিন্তু এই যে ব্যবহারটা আমি করলাম গিভ ভার্বের, এটা কিন্তু একটা ভুল হিসেবে গণ্য হয় গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী বা প্রসেস অনুযায়ী। এখানে তোমাকে অ্যাকচুয়ালি গিভ ভার্বের ব্যবহার না করে ব্যবহার করতে হবে টেক ভার্বের। তাহলে সেক্ষেত্রে লাইনটা হবে I took the exam yesterday, I took the exam yesterday. এই পয়েন্টটাকে খেয়াল রেখো। এটাই বলার ছিল যে এরকম ধরনের সেন্সে গিভ নয়, টেক ব্যবহার করতে হয়।